যেখানে কোরআনের পাখিরা বসে থাকে, একেবারে হা করে বসে থাকে, কোরআনের প্রত্যেকটি শব্দ তারা তৃপ্তি সহকারে গ্রহণ করে, হৃদয় দিয়ে রিসিভ করে। তো সেই জন্যে আল কোরআনের গান মাঝে মধ্যে আমি একা একা গেয়ে অনেক আনন্দ উপলব্ধি করি। তো সেই জন্য আমি ভাবি যে এই আনন্দগুলো আমি একটু আমার যারা কোরআনের পাখি আছে, যারা কোরআনের ভক্ত আছে, তাদেরকে যদি একটু নিবেদন করতে পারতাম তাহলে বোধহয় আমার জীবনটা সার্থক হতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আজকে আমরা আমাদের পেজের পক্ষ থেকে এসছি উপমহাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী নকুল বিশ্বাসের নিকট কিছু প্রশ্ন নিয়ে। আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর নিশ্চয়ই পাব। আমরা চলে যাচ্ছি আমাদের শিল্পীর নিকট। আমাদের প্রথম প্রশ্ন, আপনি ওয়াজ মাহফিলে যাচ্ছেন, তো সামনে আরও যদি ওয়াজ মাহফিলে আপনাকে দাওয়াত দেওয়া যায় বা আমরা যদি নিতে চাই, যেনারা ওয়াজ মাহফিল করে থাকেন তেনারা যদি নিতে চান, তাহলে আপনি যাবেন কি না?
অনেক ধন্যবাদ। আসলে পণ্ডিত কালিদাস একটি কথা লিখেছিলেন, পুরো শ্লোকটা আমার মনে নেই, যতটুকু মনে আছে ততটুকু বলি। উনি বলেছিলেন, অরসিকেশু রহস্য নিবেদনং শিরসি মালিক মালিক। বলছে, হে ঈশ্বর, আমার কপালে তুমি আর যাই লেখো, কোনো অরসিককে রস দিতে হবে এই রকম বিড়ম্বনা আমার কপালে লিখো না। কারণ লক্ষ্য করবেন, আপনি একটা হাসির গল্প, প্রচণ্ড একটা জোকস আপনি বললেন, কিন্তু যিনি শুনলেন তিনি হাসলেন না, তখন আপনার কাছে কেমন লাগবে? খুবই খারাপ লাগবে যে আমি উলুবনে মুক্ত ছড়ালাম, এই লোকটা তো রসিক না, একে আমি রস দিতে এসছি। আপনি এই যে রস দিতে গিয়ে আপনি ব্যর্থ হলেন, এই ব্যর্থতার যে গ্লানি সেটা বড় মারাত্মক। সেই কারণেই কবি লিখেছেন যে ওই রকম বিড়ম্বনা, অরসিকেশু রহস্য নিবেদনং, অরসিক অরসিককে যেন আমার রস নিবেদন করা না লাগে। তো এই গল্পটা বললাম, মানে এই শ্লোকটা এই জন্য বললাম যে আমি যে আল কোরআন নিয়ে গান লিখেছি, কাকে শোনাবো, বুঝবে কে? সেটা মানে সেখানেই করতে হবে, উলুবনে মুক্ত ছড়ালে চলবে না। যেখানে কোরআনের পাখিরা রয়েছে, যেখানে কোরআনের পাখিরা বসে থাকে, একেবারে হা করে বসে থাকে। কোরআনের প্রত্যেকটি শব্দ তারা তৃপ্তি সহকারে গ্রহণ করে, হৃদয় দিয়ে রিসিভ করে। তো সেই জন্যে আল কোরআনের গান মাঝে মধ্যে আমি একা একা গেয়ে অনেক আনন্দ উপলব্ধি করি। তো সেই জন্য আমি ভাবি যে এই আনন্দগুলো আমি একটু আমার যারা কোরআনের পাখি আছে, যারা কোরআনের ভক্ত আছে, তাদেরকে যদি একটু নিবেদন করতে পারতাম তাহলে বোধহয় আমার জীবনটা সার্থক হতো। আর আমরা শিল্পীরা আসলে আমাদের সৃষ্টিটা কি? দর্শক হচ্ছে আমাদের আয়না। আমি গানটা কেমন লিখেছি সেটা আমার দর্শকের সামনে গাইতে হবে। ওই দর্শকদের উল্লাস শুনে আমি বুঝবো যে গানটা আমি ভালো লিখেছি। নাহলে এর তো কোনো মাপকাঠি নাই, এর তো কোনো মিটার নাই, আমি মাপবো কীভাবে যে গানটা কত ভালো হয়েছে। সুতরাং ইসলামিক অনুষ্ঠানে এই পর্যন্ত খুব মারাত্মক আমার কোনো ব্যস্ততা না থাকলে আমি সাধারণত না করি না, আমি অবশ্যই যাই। এবং কোরআনের গান তো কোরআনের পাখিদেরই শোনাতে হবে। সেই কারণে যতবার আপনি ডাকবেন বা যতবার ইসলামিক জলসা থেকে, waz mahfil থেকে আমাকে ডাকবেন, যে যাই বলুক, যত সমালোচনাই আসুক, আমি নকুল বিশ্বাস, আমি যতদিন জীবিত আছি আমি আল কোরআনের মাহফিলে যাব, কোরআনকে ভালোবাসবো, মুসলমানদের ভালোবাসবো, কারণ তাদের কাছে আমি অনেক অনেক ঋণী, অনেক ঋণী।
দাদা, যাওয়ার সময় যদি আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে যেই কোরআনের গানটি আপনি লিখেছেন, যদিও এই গানটি আমি অসংখ্য মাহফিলে গিয়েছি, যদি আমার দর্শকদের জন্য আপনি দুই লাইন কোরআনের গানটা একটু শুনিয়ে দিতেন।
দাদা, আপনি খেয়াল করেছেন যে আমার কণ্ঠ কিন্তু অত্যন্ত বসা, এইরকম কণ্ঠ আমার না। কি আমার দুর্ভাগ্য যে আপনি আসছেন। আচ্ছা, কোন গানটির কথা বলেন? আমি তো আগুন, আমার তো প্রত্যেকটা গানই ভালো লাগে।
যদি আগুন লেগে ধ্বংস।
যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলেই গোটা পৃথিবী যদি আগুন লেগে ধ্বংস হয় তবুও কোরআনের কিছুই হবে না। কেন হবে না? আপনার গানেই আপনি সেটা বলে দিয়েছেন যে লক্ষ কোটি হাফেজ পৃথিবীতে বেঁচে আছে। এই হাফেজেরা যতদিন বেঁচে থাকবে এই কোরআন গোটা লাইব্রেরিও যদি আগুন দিয়ে ধরিয়ে দেওয়া যায় পৃথিবীর থেকে বিলীন করা কোনোভাবেই সম্ভব হবে না। আপনি যেই গানটা লিখেছেন, আমি জানি কোরআনের অনেক গান আপনি লিখেছেন, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ, অনেক ইসলামী গান আপনি লিখেছেন। দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলবো, নকুল বিশ্বাস অর্থাৎ নকুল কুমার বিশ্বাস উপ মহাদেশের সম্পদ, আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ। তিনি ইসলাম নিয়ে যতটা চর্চা করেন, আমাদের অনেক মুসলমানের সন্তান আছে তারাও ইসলাম নিয়ে এতটা চর্চা করেন না। তো তিনার সেই গান থেকেই মূলত আমরা ইসলামের চর্চাটা জানতে পারি। কত কষ্ট করেছেন ইসলামকে জানার জন্য, বোঝার জন্য। এমন একটি পরিবেশের মধ্য থেকে রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, প্রার্থনা করি আল্লাহ যেন তিনাকে সুস্বাস্থ্য দান করেন এবং আরও বেশি করে জনকল্যাণমূলক কাজ করতে পারেন এবং সুন্দর সুন্দর কিছু ইসলামিক গান আমাদের উপহার দিতে পারেন। সেই প্রত্যাশায় আমরা আজকে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।